আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা দেখাবো আপনাদের ভিশনের ডাবল ইনফ্রারেড ও ইন্ডাকশন চুলা রিভিউ। আপনাদের বাসায় কি গ্যাসের ঝামেলা? তাহলে গ্যাসের ঝামেলা ছাড়াই এক চুলা দুই প্রযুক্তি ব্যবহার করেই খুব সহজে রান্না করে ফেলুন। স্ক্রিনে আপনারা যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা ভিশনের আধুনিক প্রযুক্তির চুলা, যার এক সাইডে দেখতে পাচ্ছেন ইন্ডাকশন অপশন, অন্য সাইডে দেখতে পাচ্ছেন ইনফ্রারেড অপশন, অর্থাৎ ওয়ান ইন্টু টু। চলুন তাহলে এই চুলার ব্যবহার বিধি সম্পর্কে কিছু জানা যাক। ফার্স্টে আমাদের জানতে হবে ইন্ডাকশন চুলা ও ইনফ্রারেড চুলার কাজ। ইনফ্রারেড চুলা অর্থাৎ সকল ধরনের পাত্র বসিয়ে রান্না করতে পারবেন, আর ইন্ডাকশন চুলা অর্থাৎ ননস্টিক ইন্ডাকশন মোডের যে পাত্রগুলো আছে ওইটার মাধ্যমে রান্না রান্না করতে পারবেন। induction cooker যেটা, ওইটা আপনার একটু টাইম বেশি লাগলেও রান্নাটা অতি তাড়াতাড়ি হবে, বিদ্যুৎটা সেভ হবে। চলুন এর ব্যবহার বিধি সম্পর্কে কিছু জানা যাক। এইটাতে ব্যবহার করা হয়েছে টাচ কন্ট্রোল প্যানেল এবং digital display, auto cook menu, overheat protection, এমনকি এনার্জি সেভিং টেকনোলজি। এখন অনেকেই বলতে পারে এই চুলা কেন কিনবো? এই চুলাতে গ্যাস ছাড়া রান্না করতে পারবেন, ছোট ফ্যামিলি বা ফ্ল্যাট ফ্যামিলিতে খুব খুব সহজে রান্না করতে পারবেন। আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং ভীষণ প্রোডাক্ট মানে নির্ভরযোগ্য প্রোডাক্ট। চলুন তাহলে এই চুলার ফাংশন সম্পর্কে কিছু জানা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন অফ অন অপশন, যেটার মাধ্যমে আপনি অন করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন, এবং এবং টেম্পারেচার কমানো বাড়ানোর জন্য প্লাস বাটন এবং মাইনাস বাটন রয়েছে, যেখানে আপনার প্লাসের দিক দিলে টেম্পারেচারটা বাড়বে এবং মাইনাসের দিক দিলে টেম্পারেচারটা কমবে। এবং রয়েছে এলইডি ডিসপ্লে, যার মাধ্যমে আপনি টেম্পারেচারটা দেখতে পারবেন। এইটা দেখতে পারলেন ইনফ্রারেড মোডে রান্না, এবং ইন্ডাকশন মোডে রান্না করতে হলে একই সিস্টেম, বাট আমাদের কাছে ইন্ডাকশন মোডের আলাদা পাতিল না থাকার কারণে আপনাদের দেখাইতে পারলাম না, দুঃখিত এর জন্য। তাহলে বলতে পারেন আপনি যদি স্মার্ট কিচেন চান তাহলে আপনার কাছে ভীষণ ইনফ্রারেড ও ইন্ডাকশন ডাবল। অনেকেই মনে করতে পারেন এত সুবিধা থাকার পর এই কুকারের দাম তো হয়তো আপনার অনেক টাকা হবে, বাট এই কুকারের দামটা পড়বে আপনার নয় হাজার টাকা। এর থেকে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর ডিসকাউন্ট মূল্য পড়বে সাত হাজার দুইশো টাকা মাত্র। এবং ওয়ারেন্টি গ্যারান্টি কথা যদি বলা হয় তাহলে এইগুলোতে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হলে টোটাল সার্ভিসটা ফ্রি পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।